বন্ধুরা, ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকের একটি হাই গ্রোয়িং এবং হাই কোয়ালিটি ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং ব্যাংকিং কোম্পানি এবারের কোয়ার্টারলি রেজাল্টে অ্যানালিস্ট প্রেজেন্টেশনের এক্সপেকটেশনকে যেহেতু মিট করতে পারেনি, যে কারণে শেয়ার প্রাইসে এক সপ্তাহের মধ্যে 9 থেকে 10% মতন কারেকশনের সম্মুখীন হয়েছে। কিন্তু কোম্পানির বিজনেসের মধ্যে কোর বিজনেসে কোনো স্ট্রাকচারাল প্রবলেম আসেনি, না তো লাস্ট 10 বছরে কোনোদিন প্রবলেম এসছে। এমনকি company small finance business segment থেকে বিলং করার পরেও লাস্ট 10 বছর ধরে ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনকে মেনটেন করছে এবং গ্রেট অ্যাসেট কোয়ালিটির সাথে কোম্পানি বিজনেসকে এক্সপেনশন করতেও সক্ষম রয়েছে। তো আমার মত অনুযায়ী এই ধরনের গ্রেট কোম্পানিতেই মার্কেট আনসার্টেনিটিতে যদি শেয়ার প্রাইসে কারেকশন হয় সেটাকেই অপরচুনিটি হিসেবে দেখা উচিত। যদিও যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব এখানে কোনো ধরনের আমার তরফ থেকে বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কেন এই কোম্পানিটাতে আমাদের অ্যানালাইসিস করা উচিত বা কেন এই কোম্পানিটা সঠিক ডিসিশন নিতে পারলে আমরা আমাদের এক্সপেকটেশনকেও মিট করতে পারবো, সেই পয়েন্টসগুলোই এই ভিডিওতে আপনাদের সাথে কভার করব। সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি কোম্পানিতে না তো বাই না তো সেল রিকমেন্ডেশন দিতে পারি, যে কারণে কেন কোম্পানিটা আমার বেটার লাগছে সেগুলোই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তারপরে যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট ডিসিশন নেওয়ার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর কোম্পানিটার বিজনেস অ্যানালাইসিসের আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস আশা করছি বাংলা ইউটিউব চ্যানেলে যথেষ্ট পরিমাণে এই চ্যানেল আপনার নলেজকে এবং এক্সপিরিয়েন্সকে গেইন করতে সক্ষম করতে পারবে। তো চলুন সর্বপ্রথমে কোম্পানির বিজনেসের কি অ্যাডভান্টেজ রয়েছে, কেন আমি বললাম যে কোম্পানি ইন্ডাস্ট্রির হাই কোয়ালিটি অ্যাসেট ম্যানেজ করে, সেটা বোঝানোর জন্য সবার প্রথমেই আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করছি। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেসের লেন্ডিং বিজনেসে কতটা সিকিউর লোন প্রোভাইড করে অথবা কোম্পানির অ্যাসেট কত গ্রেট লেভেলের মেনটেন করতে সক্ষম সেটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। কোম্পানির টোটাল যদি আমি লেন্ডিং বিজনেসটাকে নিয়ে নিই, তার মধ্যে 66% কোম্পানির রিটেল সিকিউর অ্যাসেটকে ম্যানেজ করে থাকে, যার মধ্যে 66%-এর মধ্যে ভেহিকেল লোন রয়েছে, মাইক্রো বিজনেস লোন রয়েছে, হোম লোন রয়েছে এবং গোল্ড লোন রয়েছে। এই চারটে লোন বিজনেস সেগমেন্টে কোম্পানিটা 66% অ্যাসেটকে ম্যানেজ করে থাকে, যার মধ্যে গোল্ড লোন সব থেকে সিকিউর লোন, কারণ যখন আপনি গোল্ড রেখে লোন নিচ্ছেন সেটা আপনার গোল্ডটা অ্যাসেট হিসেবে ব্যাংকের কাছে জমা থাকে। আপনি যদি লোন ডিফল্ট করেন সেক্ষেত্রে ব্যাংক আপনার লিকুইড ওই গোল্ডটাকে লিকুইড করে আরামসে তার ক্যাশকে রিভার্স করতে পারবে। হোম লোন, এক্ষেত্রে আপনি যখন হোম লোন নিচ্ছেন তখন আপনার ঘরের দলিলটা ব্যাংকের কাছে থাকছে, যে কারণে এখানে কোনো ধরনের এনপিএ হওয়ার চান্স অলমোস্ট জিরো। শর্ট টার্মে এনপিএ দেখালেও সেটা কিন্তু রিকভারি হয়ে যাবে। তার সাথে ভেহিকেল লোন, যখন আপনি ভেহিকেল লোনও নিচ্ছেন এটাও কিন্তু অলমোস্ট সিকিওর, কারণ এক্ষেত্রেও আপনার গাড়ি টু হুইলার বা ফোর হুইলার সেটা কিন্তু ব্যাংকের নামে রেজিস্টার থাকে। তো ডেফিনেটলি ম্যাক্সিমাম 66% যদি কোনো company secure loan business segment থেকে ম্যানেজ করছে, সে কোম্পানি কতটা গ্রেট অ্যাসেট ম্যানেজ করছে এবং বা এই লেভেলের সিকিওর লোন থেকে করেও কোম্পানি ইন্ডাস্ট্রির হাই গ্রোথ এবং মার্কেট লিডিং পজিশন মেনটেন করতে সক্ষম রয়েছে। যে কারণে সবার প্রথমে আমি আপনার সাথে বললাম যে একটি গ্রেট হাই গ্রোয়িং এবং হাই কোয়ালিটি কোম্পানি। তার সাথে যদি আমি কোম্পানির সেকেন্ড বিজনেস লেন্ডিং বিজনেসে আসি, যেখানে company commercial banking business segment থেকে 21% রেভিনিউ ডিপেন্ড করে, যার মধ্যে রিয়েল এস্টেট বিজনেস ধরতে পারেন, মানে বিভিন্ন গ্রুপ লোন ধরতে পারেন, অথবা এগ্রি ব্যাংকিং বিজনেস, এগুলো এর মধ্যে চলে আসছে। আর যেগুলো একটু আনসিকিউর লোন সেখানে তো কোম্পানির এক্সপোজার নেই বললেই চলে, যার মধ্যে ধরতে পারেন ইনক্লুসিভ ব্যাংকিং বিজনেস সেগমেন্ট, যার মধ্যে মাইক্রোফিন্যান্স চলে আসছে, স্মল এবং মর্টগেজ ধরতে পারেন, ফার্মার লোন চলে আসছে। এই টাইপের বিজনেসগুলো মাত্র 6% কোম্পানি মানে লোন বুক থেকে ডিপেন্ড করে। এবং তার সাথে আনসিকিউর লোন যদি আপনি দেখেন, যেখানে মাত্র 3% লোন কোম্পানি আনসিকিউর থেকে আসছে, যেটা ক্রেডিট কার্ড অথবা পার্সোনাল লোন অথবা ধরতে পারেন বিজনেস লোন। তো বিজনেসে কতটা ডাইভার্সিফিকেশন মেনটেন করছে এবং কতটা সেফ পজিশনে রয়েছে আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির প্যান ইন্ডিয়া প্রেজেন্স, যেটা কোম্পানির একটা বাম্পার লেভেল ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিওকে মেনশন করায়, যার মধ্যে কোম্পানির টোটাল যদি আমি ব্রাঞ্চেস দেখি, অলরেডি কোম্পানির কাছে 616খানা ব্রাঞ্চেস রয়েছে এবং 100 lakhs crore কোম্পানির total deposit pool pan India top cities থেকে জেনারেট করছে, যার মধ্যে কোম্পানির 616খানা যে প্যান ইন্ডিয়া প্রেজেন্ট রয়েছে কোম্পানির ডিপোজিট ব্রাঞ্চ, তার মধ্যে 154খানা রাজস্থানে রয়েছে, 84খানা মহারাষ্ট্রে রয়েছে, গুজরাটে 66খানা রয়েছে, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এনসিআর, দিল্লি, পাঞ্জাব, এগুলো হচ্ছে মেইন মেইন জায়গা থেকে কোম্পানি বিজনেস করছে। এবং দেখুন বিভিন্ন জায়গাতে কোম্পানির একটা বা দুটো করেও ব্রাঞ্চেস রয়েছে, যেটা আমি এখন আপনার সাথে মার্কিং করছি রাইট সাইডে, যার মধ্যে ধরতে পারেন ঝাড়খণ্ড রয়েছে, আসাম রয়েছে, বিহার রয়েছে, উত্তরাখণ্ড রয়েছে, গোয়া রয়েছে। এখানেও কিন্তু কোম্পানি বিজনেসকে ভবিষ্যতে এক্সপেনশন করবে, যেটা ভবিষ্যতে গ্রোথকে আরো বেশি হেল্প করতে পারে। তার সাথে কোম্পানির যদি আমি পারফরমেন্স হাইলাইটস দেখাই, কোম্পানির স্ট্রং বিজনেসে একটা বাম্পার গ্রোথ দেখাচ্ছে। টোটাল 25% কোম্পানি তার টোটাল অ্যাসেটকে গ্রোথ করে দেখিয়েছে। অ্যামাউন্ট হিসেবে যদি আমি দেখি তাহলে এখানে 1,57,846 crore কোম্পানির টোটাল অ্যাসেট ম্যানেজ করছে। যদি আপনি কোম্পানির টোটাল ডিপোজিটস দেখেন, যেটা 27% গ্রোথ করে দেখিয়েছে এবং অ্যামাউন্ট হিসেবে 1,24,269 কোটি ম্যানেজ করছে ডিপোজিট। যদি আপনি কোম্পানির গ্রস লোন পোর্টফোলিও দেখেন, 1,15,704 কোটি, এটাও 20% কোম্পানি গ্রোথ করেছে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু পারফরমেন্সে কোম্পানির হাইয়েস্ট গ্রোথের ট্র্যাক রেকর্ড মেনটেন করতে দেখা যাচ্ছে।
যদি আপনি এখানে কোম্পানির অ্যাসেট কোয়ালিটি হিসেবে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের কনকলস দেখেন, কারণ কোম্পানির এবারের অ্যাসেট কোয়ালিটিতে এনপিএতে সামান্য পরিমাণ অ্যাকচুয়ালি ইনক্রিজ হয়েছে নেট এনপিএ, মানে কোম্পানির অ্যাসেট কোয়ালিটি সামান্য রিডিউস হয়েছে, যেখানে কোম্পানি তার কনকলে স্পষ্ট বলছে কোয়ার্টার ওয়ান কোম্পানি সিজনালি উইকেন্ড একটি কোয়ার্টার গেছে এবং ভবিষ্যতে এটাকে কিন্তু কোম্পানি ইমপ্রুভ করে নেবে কোয়ার্টার টু অনওয়ার্ডস থেকে। কোম্পানি মানে সেকেন্ড কোয়ার্টার থেকে এটা কিন্তু কোম্পানির অ্যাসেট কোয়ালিটি ইমপ্রুভ হয়ে যাবে। তো ম্যানেজমেন্ট টিম অতীতে যা যা প্রমিস করেছে সেগুলো কিন্তু মিট করতে সক্ষম এবং অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির কনকলে যা যা টার্গেট দিয়েছে সেগুলো পূরণের ট্র্যাক রেকর্ড কোম্পানির অলরেডি হিস্ট্রিতে রয়েছে। যদি আমি কোম্পানির এখানে তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টস দেখাই, সর্বপ্রথমে কোম্পানির প্রফিটেবিলিটি যদি কিছু ইম্পর্টেন্ট সাইনে আসি, যার মধ্যে কোম্পানির ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে নেট ইন্টারেস্ট ইনকাম এটা ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 2045 কোটি পোস্ট করেছে, 6% ইনক্রিজ করেছে, পজিটিভ রয়েছে। যদি আপনি কোম্পানির আদার ইনকাম দেখেন তাহলে 59% কোম্পানি তার ইয়ার অন ইয়ার বেসিসে আদার ইনকামকে ইনক্রিজ করে দেখিয়েছে, এটা পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির এক্সপেন্সেস কি, কোম্পানির যদি আমি কস্ট অফ ইনকাম দেখি, যেখানেও কিন্তু কোম্পানি সিআইকে ইনক্রিজ করেছে 54.0%, তো ঠিকঠাক পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির প্রি প্রভিশন দেখেন, প্রি প্রভিশন অপারেটিং প্রফিট এখানে কোম্পানি 38% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করেছে। হ্যাঁ, প্রভিশন করার পর এটা যদি কমে যায় এটা অ্যাসেট কোয়ালিটিকে আরও বেশি বেটার করে, এটা কোনো নেগেটিভ সাইন নয়। যদি আপনি কোম্পানির প্যাট দেখেন, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে কোম্পানির এখানেও তার ইপিএস 7.8 পোস্ট করেছে, 15% ইয়ার অন ইয়ার বেসিস গ্রোথ রয়েছে। যদি আপনি কোম্পানির প্যাট দেখেন তাহলে 16% অ্যামাউন্ট হিসেবে 581 কোটি, 16% ইয়ার অন ইয়ার গ্রোথ রয়েছে। কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে রিটার্ন অন অ্যাসেট যেটা আগের বারের তুলনায় সামান্য রিডিউস হয়েছে, আগের বার ছিল 1.6%, যেটা এবার হয়েছে 1.5%। এইটুকু আপ ডাউন হতেই পারে, এখানে সেরকম কিছু নেগেটিভ সাইন নেই। যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন, আগের বার ছিল 13.2% এবং 13.3% এবার হয়েছে, পজিটিভ সাইন। সবকিছুই কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির কাস্টমার বেস দেখেন তাহলে জুন 2025 একদম লেটেস্ট হিসেবে কোম্পানির টোটাল যদি কাস্টমার বেস, তাহলে এখানে 1.16 ক্রোর কাস্টমার বেসের সাথে, অথবা ধরতে পারেন 11.6 মিলিয়ন কাস্টমার বেস কোম্পানি জুন কোয়ার্টারের রেজাল্টে পোস্ট করেছে। যদি আপনি কোম্পানির ডিজিটাল এঙ্গেজমেন্ট দেখেন, এখানেও কোম্পানির টোটাল কাস্টমার বেসের 65% তাদের ডিজিটাল প্ল্যাটফর্মকে ইউজ করছে। আর যদি আপনি নাম্বার হিসেবে দেখেন তাহলে 34.1 লাখ ইউজার্স এখানে রয়েছে এবং 3.1 লাখ মান্থলি এখানে ধরতে পারেন ট্রানজ্যাকশন এর মধ্যে হচ্ছে এবং 14.9 লাখ মান্থলি অ্যাক্টিভ ইউজার্স এটাকে ইউজ করছে। যবে থেকে এটা লঞ্চ হয়েছে 7x growth তবে থেকে হয়েছে, দেখতে পারেন এখানে since launching registration 7x growth করে কোম্পানি দেখিয়েছে। তো কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে দেখতে পাবেন না, শুধুমাত্র অ্যানালিস্ট প্রেজেন্টেশনের এক্সপেকটেশনকে কোম্পানি মিট করতে পারেনি।
তো এখানে কোম্পানির স্ট্রাকচারাল কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম AU small finance bank. আজকে একদিনে কোম্পানি 3.2% ডাউনে গেছে। এটা আমার মনে হয় ভাবনা চিন্তা করার সময় এসে গেছে কোম্পানিতে। বাই অথবা সেল কোনো রিকমেন্ডেশন নয়, সেবি রুলসের এগেনস্টে গিয়ে বাই সেল বলতেও আমি রাজি নই। আপনারা যদি মনে হয় এই অ্যানালিসিসের উপর বেসড করে আপনার মনে হচ্ছে যে কোম্পানিটা ভালো, তারপর আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। যদি আমি একবার ভ্যালুয়েশনটা বুঝিয়ে দিই, তাহলে কোম্পানির প্রাইস হিসেবে তার টপ বানিয়েছিল 841, সেখান থেকে ডিসকাউন্টে 729-এ ট্রেড করছে। পি রেশিও হিসেবে পি এক্সপেনশনের চান্স কোম্পানিতে রয়েছে, কেননা 24.9-এর পি রেশিও ডিমান্ড করছে এবং 1.08 মানে ওয়ান টাইম পিইজি রেশিও ডিমান্ড করছে। তো ডেফিনেটলি পি এক্সপেনশনের চান্স কোম্পানিতে রয়েছে, হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না। রিটার্ন রেশিওতে কোম্পানি ইন্ডাস্ট্রির অলমোস্ট সব থেকে হাইয়েস্ট 14%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করে এবং গ্রেট অ্যাসেট কোয়ালিটি মেনটেন করে 14% রিটার্ন অন ইকুইটি। তার সাথে অত সিকিউর লোন প্রোভাইড করে 66% সিকিউর লোন করেও কোম্পানি 1.58% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করা এবং ইন্ডাস্ট্রির গ্রেট পজিশন মেনটেন করা। এমনকি কোয়ার্টার অন কোয়ার্টার এমনকি ইয়ার অন ইয়ার দু জায়গাতেই company highest ever revenue post করে বসে আছে। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন, এখানেও কোয়ার্টার অন কোয়ার্টারও ইমপ্রুভ করে দেখিয়েছে বটম লাইন এবং ইয়ার অন ইয়ারও যদি আপনি দেখেন তাহলে ইমপ্রুভ রয়েছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে আসেন, তাহলে 600 কোটি থেকে কোম্পানি তার রেভিনিউকে কনস্ট্যান্টলি গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট 16,673 কোটি সব থেকে হাইয়েস্ট রেভিনিউ পোস্ট করে আছে। এবং হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখতে পারেন, সবসময় কোম্পানি মিড রেঞ্জের ডবল ডিজিট গ্রোথ করতে সক্ষম রয়েছে। তো বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করছে। বটম লাইনে যদি আমি আসি, life time highest bottom line এবং তার সাথে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কন্টিনিউয়াসলি তার ইপিএসকে গ্রোথ করতে সক্ষম। স্টক প্রাইস সিএজিআর হিসেবে লাস্ট 3 বছরে মাত্র 9% রিটার্ন দিয়েছে, লাস্ট এক বছরে মাত্র মাত্র 15% রিটার্ন দিয়েছে। সিকিউর লোন বুকে ম্যাক্সিমাম এক্সপোজার রাখার পরও ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট 14 থেকে 15% রিটার্ন অন ইকুইটির সাথে সব থেকে গ্রেট পজিশনও কোম্পানি দাঁড়িয়ে রয়েছে। লাস্ট বেশ কিছু বছরে ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন মেনটেন করছে। ডবল ডিজিট গ্রোথ, এমনকি ধরতে পারেন হিস্ট্রিতে 30%-এর উপরে company continuously bottom line top line গ্রোথের রেকর্ড রয়েছে এবং 23%-এর উপরে history life time bottom line গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। আর লাস্ট এক বছরে যদি আপনি দেখেন তাহলে 11,800 থেকে ধরতে পারেন 12,000 কোটি থেকে কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করে 16,000 করেছে, মানে 4,400 কোটি কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করেছে। আর ব্যাংকিং কোম্পানি যত ফাস্ট তার রিজার্ভকে ইনক্রিজ করবে, কোম্পানি তার প্রাইস টু বুককে তত ফাস্ট রিডিউস করে, কারণ এই ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। আর যত বেশি কোম্পানি ফার্স্ট তার রিজার্ভকে ইনক্রিজ করতে পারবে তত ফাস্ট তার বুক ভ্যালুকে ইনক্রিজ করবে, যে কারণে প্রাইস টু বুক সেটা রিডিউস হবে এবং প্রাইস সেটাকে ক্যাচ করার জন্য উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে।
পজিটিভ ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও রয়েছে, যদিও ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভও হতে পারে, এটা পজিটিভ রয়েছে, কোনো অসুবিধা নেই, গ্রেট পজিশন। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, লাস্ট কয়েকটা কোয়ার্টারে, লাস্ট পাঁচখানা কোয়ার্টারে এফআইআই এবং ডিআইআই প্রত্যেকেই তাদের স্টেককে ইনক্রিজ করেছে। ডিআইআই তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে বসে আছে এবং লাস্ট পাঁচখানা কোয়ার্টারে 18% স্টেক থেকে তারা 29% আশেপাশে স্টেকে চলে গেছে। রিটেল পাবলিক কন্টিনিউয়াসলি শেয়ার বিক্রি করেছে, মানে কন্টিনিউয়াসলি এই কোম্পানিটাতে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হয়েছে। কোম্পানির অ্যাসেট কোয়ালিটি বেটার পজিশনে রয়েছে, কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে, গ্রেট ম্যানেজমেন্ট টিম অতীতে 30 বছর ধরে কোম্পানিকে গ্রেট পজিশনে মেনটেন করতে সক্ষম রয়েছে, কন্টিনিউয়াসলি বিজনেসে এক্সপেনশনও চলছে। তো কোনো স্ট্রাকচারাল প্রবলেম অন্ততপক্ষে কোম্পানিতে আমি খুঁজে পেলাম না। তারপরেও এক সপ্তাহের মধ্যে কোম্পানির শেয়ার প্রাইস 10% কারেকশন, আমার মনে হয় এখানে চিন্তা করার মতন সময় চলে এসেছে। সঠিক ডিসিশন সঠিক কোম্পানিতে সঠিক সময় নিতে পারলে তাহলেই মার্কেট থেকে বড় প্রফিট করা যেতে পারে। যদিও আপনারা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, আর অ্যাডভাইজার না থাকলে ভালো করে সঠিক ডিসিশন নেবেন, সঠিক এক্সপোজারে এন্ট্রি অথবা এক্সিটের ডিসিশন নিতে পারলে আমার মনে হয় মার্কেট থেকে প্রফিট করা যেতে পারে। তবে কোন কোম্পানিতে কতটা এক্সপোজার রাখবেন, যদি মিড এবং স্মল ক্যাপ কোম্পানি হয় তাহলে 3%-এর বেশি এক্সপোজার রাখা উচিত নয়। আর লার্জ ক্যাপ কোম্পানি অথবা higher level mid cap company হলে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4 থেকে 5%-এর বেশি এক্সপোজার দেওয়া উচিত নয়। তাতে করে আপনি ডাইভার্সিফাই প্রোডাক্টও ম্যানেজ করতে পারবেন, মানে পোর্টফোলিও ম্যানেজ করতে পারবেন এবং রিস্ক ফ্রির সাথে মার্কেটের ক্যাপিটালকে গেইন করার অপরচুনিটি পেয়ে যাবেন। আর যদি কিভাবে মার্কেট কাজ করে, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে যাচাই করবেন, কোন কোম্পানিতে কখন এন্ট্রি করবেন, কোম্পানির যে বিভিন্ন সাইকেলগুলো রয়েছে, কোন সাইকেলে কোন ধরনের কোম্পানিতে এন্ট্রি করতে হয়, কখন এক্সিট করতে হয়, সমস্ত পয়েন্ট যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে যোগ হবেন না। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি বিশ্বাস রাখেন এবং বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন কিন্তু নিজের নলেজ নেই, তাহলে শিখে করাটাই সবথেকে বেটার বলে আমি মনে করি। কারণ না শিখে করা এবং জুয়া খেলা দুটোই সমান। কারণ কোনো কোম্পানি তার ডেটাকে ম্যানেজ করে দেখাচ্ছে কিনা বা কোনো কোম্পানিতে কখন এন্ট্রি করব, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি আছে, এগুলোই যদি না বোঝা হয়, কারণ 95% রিটেল ইনভেস্টার তারা শুধু আন্দাজে ইনভেস্ট করে, বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন কোম্পানি শুনে শুনে বা দেখে দেখে তারা ইনভেস্ট করে দেয়। তারা জানে না কোন কোম্পানি কতদূর নিচে যেতে পারে বা কোনো কোম্পানি কতটা উপরে গেলে প্রফিট বুকিং করতে হতে পারে। সেখানে পি এক্সপেনশনের রোল থাকে, ইপিএস গ্রোথের রোল থাকে, কতটা ডুপ্লিকেট ইপিএস আসলো বা কতটা ডুপ্লিকেট পি এক্সপেনশন বা পি কন্ট্রাকশনের চান্স রয়েছে, সেগুলো যদি না বোঝা হয় তাহলে মার্কেটে সার্ভাইভ করাটা মুশকিল হয়ে যাবে। কারণ আপনার এগেনস্টে যারা আছে সবাই এক্সপার্ট। তো এক্সপার্টদের এগেনস্টে যদি আপনি প্রফিট করতে চাইছেন, আপনার কাছে সঠিক এক্সপিরিয়েন্স এবং সঠিক নলেজ না থাকলে স্টক মার্কেট থেকে প্রফিট করাটা লং টাইমে মুশকিল হতে পারে। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।